মা, আমি বাবার কাছে যাব।
আরে তোমার বাবা কাজে।
না, আমি বাবার কাছে যাব।
আয় চল, তোকে তোর বাবার কাছে দিয়ে আসি।
আরে ভাবি, ভাবি এই রোদের ভিতরে বাচ্চা নিয়ে কই যান?
আরে ভাই পারি না, বাচ্চার বাপে গেছে কাজে, কিন্তু বাচ্চা বাচ্চার বাপের দ্বারে যাওয়ার লেগে কান্দে।
তাইলে ভাবি ওরা আমার কাছে দেন, আমি বাইরের কাছে লইয়া যাই, আপনি ঘরে যান।
আচ্ছা তাইলে তো ভালো হয় ভাই।
আরে তোমার বাবা না কাজ করে, হ্যাঁ তুমি তোমার বাবার কাছে এখন যাবা কেন?
আমার আম্মা আমার মালার লেগে আমি বাবার কাছে যাব।
ও এ তোসেফ এদিকে আয়, তোর পোলা আইছে।
আরে এই রোদের মধ্যে মোর পোলাটা আইলে কা? আরে আব্বা তুমি আইছো কা?
বাবা,
আব্বা তুমি এই রোদের ভিতরে আইছো কেন?
আমি মাদ্রাসায় থাকবো না, আমার বলার লিগে মারে।
আরে বাবা তোমার আম্মু তো তোমার ভালো লেগেই মারে, নইলে তো বড় হইলে আমার মতো এরকম লেবারি কাম করে তোমার খাইতে হইব।
না, আমি মার কাছে যাবো না, আমি তোমার দ্বারে থাকবো।
না বাবা তুমি তোমার কাকার সাথে বাসায় যাও, আমি সন্ধ্যায় চললে আমু।
হ্যাঁ, না, আমি তোমার কাছে থাকবো। বাবা বাবা বাবা,
আরে পোলাটা লই আর পারতাছি না।
এই তুমি আমার পড়ালেখা শিখে আমি বড় হয়ে শিক্ষিত হবো।
<laughs> আমার লক্ষ্মী বাবা, আমার অবুঝ পোলাটা তো আর জানে না আমি যে মূর্খ মানুষ।